মাত্র গোনে গোনে চব্বিশ ঘন্টার মধ্যে ডক্টর ইউনুসের পতন ঘটাইতে পারে ডক্টর ইউনুস ২৪ ঘন্টাও তিনি ক্ষমতায় থাকতে পারবেন না তাকে ক্ষমতা ছেড়ে চলে যেতে হবে অথবা তার পতন হবে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন ভুল করেছি আওয়ামী লীগ নিষিদ্ধ করে আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতার সংগ্রামের নেতৃত্ব প্রদানকারী দল ব্যক্তিগতভাবে ভাবে কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না ডক্টর ইনুসের পতন যে আসন্ন সেই লক্ষ্যে একটা কাজ চলছে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে কাজ চলছে এবং ডক্টর ইউনুস আর খলিলুর রহমান থাকলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান থাকতে পারেন নাকি তিনি যার নাম লিখে চিঠি শাহাবুদ্দিন চুপ্পুকে বঙ্গভব আসসালামু আলাইকুম দর্শক খুব একটি গুরুত্বপূর্ণ নিউজ আপডেটে সবাইকে স্বাগতম জানাচ্ছি দর্শক ইতিমধ্যে আমাদের ভিডিওর প্রথম অংশ দেখে বুঝতে পেরেছেন আসলে কোন দিক কোন বিষয়টি ইঙ্গিত করছে দর্শক এ ব্যাপার নিয়ে আমি আর বেশি কথা বলছি না চলুন দেখে আসি কাঙ্ক্ষিত ভিডিওটি তারপরে আমি এ বিষয় নিয়ে আবারও কথা বলছি এমনকি সেনাপ্রধান হিসেবে ওয়াকারুজ্জামানকে অপসারণ করে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানের নাম প্রস্তাব করে সে চিঠি স্বাক্ষরের জন্য রাষ্ট্রপতিকে পাঠিয়েছিলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু খুব স্বাভাবিকভাবেই সেই কাগজে স্বাক্ষর করেন নাই কারণ তিনি জানেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের চলে যাওয়া মানে আসলে বঙ্গভবন থেকে তাকেও অপসারণ এবং তার জন্য সেটা আসলে শেষ পর্যন্ত জীবন মৃত্যুর সমস্যা কারণ শাহাবুদ্দিন চুপ্পু যেই মাত্র বঙ্গভবন থেকে বেরোবেন সেই মাত্র তার জীবন সংকট নিশ্চিত এই অবস্থায় ধারণা করা হয় ওয়াকারুজ্জামান এমনকি লেফটেন্যান্ট জেনারেল কামরুলও কিন্তু উপস্থিত ছিলেন সেই সেনাপ্রধানের দরবারে এই যে বলছেন যে ডক্টর ইউনুস লোক উড়িয়ে এনেছেন বিদেশ থেকে তাকে মানে সেনাপ্রধানকে মেরে ফেলার জন্য ধারণা করা যায় সেনাপ্রধান আসলে বলতে চাইছেন তাকে অপসারণের পরিকল্পনা করবার জন্য বিদেশ থেকে খলিলুর রহমানকে উড়িয়ে এনেছেন সেনাপ্রধানের সেই কথায় তখন সেনা কর্মকর্তারা সমস্যরে বলেন তারা প্রস্তুত যে কোনো সিদ্ধান্ত সেনাপ্রধান নেবেন তারা তার সঙ্গে আছেন এই অবস্থায় এখন যখন ডক্টর ইউনুস আসলে কোনো বিষয়ই সিদ্ধান্ত না জানিয়ে বা কোনো বিষয়ই তার সিদ্ধান্ত থেকে সরে আসার সিদ্ধান্ত না জানিয়ে মানে রাখাইন করিডর হচ্ছে না এমন কথা না বলে কিংবা ডিসেম্বরের মধ্যে নির্বাচনের একটি তারিখ না দিয়ে বরং দু তিন দিন চার দিন ধরে নাটক করলেন যে নাটকে রাজপথে লোক নামানোর চেষ্টা হলো লোক জমানো গেল না নানা তরফ থেকে চেষ্টা করা হলো যে রাজনৈতিক দলগুলো সমস্যরে ডক্টর ইনুস আপনি থেকে যান ডক্টর ইউনুস আপনি থেকে যান বলবেন সেটা বলানো গেল না কিন্তু ডক্টর ইউনুস শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলেন এক রকমের প্রচারণা করলেন পদত্যাগ করে ফেলবেন পদত্যাগ করে ফেলবেন তারপর জানান দিলেন তারই উপদেষ্টা পরিষদের মাধ্যমে যে তিনি তার দায়িত্ব পালন করে তবেই যাবেন তার মানে ডক্টর ইউনুস বা তার উপদেষ্টা পরিষদ কোথাও যাচ্ছেন না তারা ক্ষমতায় থাকতে চাইছেন তারা তাদের দায়িত্বে আপাতত থাকতে চাইছেন তারা থাকলে ওয়াকারুজ্জামান সেনাপ্রান ওয়াকারুজ্জামান আর কিভাবে থাকেন তিন বাহিনী প্রধান সশস্ত্র বাহিনীর প্রধানরা কি করে থাকেন এই নেতৃত্বকে রেখে কি করে ডক্টর ইউনুস আসলে দেশ পরিচালনা করেন কারণ সেনাপ্রধান মনে করেন ডক্টর ইউনুসের সরকার তিনি গঠন করে দিয়েছেন তিরিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য আর ডক্টর ইউনুস মনে করেন তিনি চাইলে সেনাপ্রধানকে সরিয়ে দিতে পারেন এবং ডক্টর ইউনুস এত কথার পরেও এমনকি বিএনপির খলিলুর রহমান ওরফে রজার রহমান যার নাম নাগরিকত্ব ডিগ্রির সার্টিফিকেট সব কিছু নিয়ে প্রশ্ন উঠে গেছে সেই ব্যক্তিটিকেও জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদ থেকে এখন পর্যন্ত সরিয়ে দেওয়া বিষয়েও কোনো বক্তব্য রাখেননি বা কোনো অবস্থান নেননি তাহলে ডক্টর ইউনুস আর খলিলুর রহমান থাকলে সেনাপ্রান ওয়াকারুজ্জামান থাকতে পারেন সেনাপ্রান ওয়াকারুজ্জামানকে রেখে আসলে ডক্টর ইউনুসের পক্ষে এই যে তার রাজনৈতিক দল এনসিপির যে পেট চা চাললেবা যে নানা রকম দাবি মানে জুলাই ঘোষণাপত্র দিয়ে দিতে হবে সংবিধান বাতিল করে ফেলতে হবে এই দাবিগুলো তিনি পূরণ করতে পারেন এই অবস্থায় অনির্দিষ্টকালের জন্য সংস্কার সংবিধান বাতিল সহ রিসেট বাটনে চাপ দিয়ে বাংলাদেশ 2.0 প্রতিষ্ঠার উদ্দেশ্যে ডক্টর ইউনূসের যেই উপপ্রধান উপদেষ্টা পদে থাকমার প্রত্যাশা সেই প্রত্যাশা কি পূরণ হতে পারবে যদি ওয়াকারুজ্জামানই সেনা প্রধান থাকেন আর যদি ডক্টর ইউনূস সেই প্রত্যাশার পথে হাঁটতে চান যদি রাখাইন রাজ্যের সঙ্গে জাতিসংগের কথা মত মানবিক করিডর দিতে চান আমেরিকার নির্দেশনা মত সামরিক করিডর দিতে চান যদি চট্টগ্রাম বন্দর লিজ দেওয়ার কাজ যে প্রায় শেষ করে এনেছেন সেই কাজটি এগিয়ে নিয়ে যেতে চান তাহলে তার পক্ষে কি সম্ভব সেনাপ্রধান হিসেবে ওয়াকারুজ্জামানকেই রেখে দেওয়া নাকি তিনি যার নাম লিখে চিঠি শাহাবুদ্দিন চুক্কুকে বঙ্গভবনে এর আগেই পাঠিয়ে দিয়েছেন সেই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান হতে যাচ্ছেন বাংলাদেশের পরবর্তী সেনাপ্রধান মাত্র গড়ে গড়ে চব্বিশ ঘন্টার মধ্যে চাইলে ডক্টর ইউনুসের পতন ঘটাইতে পারে বিএনপি এমন বক্তব্য দিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য দাদা গয়েশের চন্দ্র রায় তিনি বলছেন যে আমরা যদি বলি কালকে রাস্তায় নামি কালকে তাহলে আমার মনে হয় ডক্টর ইনুস চব্বিশ ঘন্টাও তিনি ক্ষমতায় থাকতে পারবেন না তাকে ক্ষমতা ছেড়ে চলে যেতে হবে অথবা তার পতন হবে অথবা তিনি মানে সরকার কার্যত ভেঙে যাবে তো বিএনপি কেমনটা করবে তো তিনি বলছেন যে এই বিবেচনায় আমরা জাস্ট হচ্ছে সময় দিচ্ছি সরকারকে আমাদের দাবি দাবাগুলো সামনের দিকে ফরওয়ার্ড করছি ডক্টর ইহিনুস সফল হোক তিনি সফল হওয়া মানে জুড়ে আগে একটা সফলতা তবে নির্বাচন নির্বাচন আপনাকে দিতে হবে ডিসেম্বরের মধ্যেই কালকের পর আজকে জনাব তারিখ রমান তিনি কিন্তু বলছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে হতে হবে চাই না

তাদের সাথে আঘাত করছেন বলে অভিযোগ করেছেন এমনকি আপনার জুলাই দেওয়া আমাদের গরমের উদ্দেশ্য তিনি বলছেন যারা নাকি এগারো দিন আন্দোলন করে মুকুট চায় তাদের মুকুট অনেক আগে দিয়ে দিয়েছে আমরা দিয়ে দিয়েছি সহ যে আসিফ মাহমুদ বিভিন্ন ইস্যুতে এখন বিএনপির যে বর্তমান অবস্থান তাদের বক্তব্য গতকালকে থেকে স্পষ্ট যে তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই চায় এটা বিলম্ব হোক তারা সেই দিকে যাবে না বা ডক্টর কথার মানুষ উপদেষ্টা প্রেস সচিব যিনি আছেন মানে সফিক সাহেব তিনি বলছেন তিনি এক কথার মানুষ জিম্বা নির্বাচন জানুয়ারি থেকে জুনের মধ্যেই হবে মানে ডিসেম্বর থেকে জুন আমিও সোজা সাপটা মানুষ একটা জিনিস বুঝি না যে বিএনপি যেটা চাচ্ছে এই বিএনপি চাওয়াটার বিষয়টা হচ্ছে ঠিক এরকম কোন মাসের কত তারিখ একটা এস্টিমেটেড টাইম দিয়ে দেন যে নির্বাচন ঠিক আছে আগামী বছর জুনের মধ্যে হবে এটা কি জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে জুন কোন মাসে কোন তারিখে হবে আপনি তারিখটা স্পষ্ট করুন আমিও বুঝি না ডক্টর ইনোজ তিনি নির্বাচন দিবেন কিন্তু ছয় মাস নিয়ে কেন একটা অস্পষ্টতা রাখছেন সরাসরি বলে দিতে হয় যে হ্যাঁ এপ্রিলের এত তারিখ নির্বাচন ফেব্রুয়ারি এত তারিখ নির্বাচন এখন এটা যখন বলছেন না ডক্টর ইনোজ তখন বিএনপি মনে বারবার সন্দেহ হচ্ছে ভাই এই কথাটা মুখ দিয়ে বললে সমস্যা কি আপনি কেন একতরফা একরকমই দেখাচ্ছেন এখন ডক্টর ইউনুস মজা পাচ্ছেন অথবা মাথার মধ্যে অন্য পরিকল্পনা আছে সেটা তিনি ভালো জানেন আর রাজনৈতিক দলগুলোর সন্দেহ তাই প্রমাণিত করে সম্প্রতি অনলাইনে আইন উপদেষ্টা আসিফ নজরুলের বক্তব্যের একটি ভিডিও ফুটেজ সহ আরো কয়েকজনের ভিডিও ফুটেজ প্রচার করে দাবি করা হয়েছে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন ভুল করেছি আওয়ামী লীগ নিষিদ্ধ করে প্রচারিত ভিডিওতে সংযুক্ত আসিফ নজরুলের ফুটেজে তাকে বলতে শোনা যায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা দাবি উঠেছে আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব প্রদানকারী দল ব্যক্তিগতভাবে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না জুলাই আন্দোলনে সহ দীর্ঘ পনেরো বছরের আমলে গুম খুন নির্যাতন করায় আওয়ামী লীগকে নিষিদ্ধের জোর দাবি ওঠে এমন অবস্থায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত ওই দলের কার্যক্রম নিষিদ্ধ করে গেল বারো মে প্রজ্ঞাপন জারি করে অন্তর্বর্তী সরকার এমন অবস্থায় আসিফ নজরুলের বক্তব্যের একটি ভিডিও সম্পর্কে রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা গেছে আওয়ামী লীগ নিষিদ্ধ করে ভুল করেছে শীর্ষ কোন প্রকাশ্য মন্তব্য আইন উপদেষ্টা আসিফ নজরুল করেননি এবং কোন নির্ভরযোগ্য তথ্য প্রমাণ ছাড়াই আলোচিত দাবিটি প্রচার করা হয়েছে তাছাড়া প্রচারিত আসিফ নজরুলের ভিডিওটি আওয়ামী লীগ নিষিদ্ধের আগের সময়কার বিষয়ে প্রচারিত আসিফ নজরুলের বক্তব্যের ভিডিওটির বিষয়ে অনুসন্ধান করলে মূল ধার নজরুল শীর্ষক শিরোনামে প্রচারিত একটি ভিডিও পাওয়া যায় ভিন্ন করে ধারণকৃত ওই ভিডিওতে আসিফ নজরুলকে আলোচিত বক্তব্যটি দিতে দেখা যায় আসিফ নজরুলের উক্ত ভিডিওটি গেল বছরের আগস্টের অর্থাৎ আসিফ নজরুলের বক্তব্যের উক্ত ভিডিওটি দর্শক আশা করছি আপনি সম্পূর্ণ ভিডিও দেখেছেন দর্শক আসলে সম্পূর্ণ ভিডিও দেখে বুঝতে পেরেছেন আসলে কোন দিক কোন বিষয়টি ইঙ্গিত করছে দর্শক আমি যেটা বলছিলাম প্রধান উপদেষ্টা ডক্টর কি পদত্যাগ করবেন কিনা এমনই কিন্তু গুঞ্জন উঠছে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং আমাদের ভিডিও দেখে বুঝতে পেরেছেন কোন দিক কোন বিষয়টি ইঙ্গিত করছে দর্শক আমাদের ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ভিডিও সম্পর্কে মূল্যবান মতামত কমেন্টস করে জানিয়ে দিন ধন্যবাদ দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ